রেখে দিয়েছে।
তো বন্ধুরা আবার চলে এসেছি live, খুব ডিস্টার্ব হচ্ছে, আমি বুঝতেই পেরেছি যে মামা বাড়িতে হয়তো ওয়াইফাই কানেকশান দেওয়া। তো হ্যাঁ, মামি এসে বললো যে ওয়াইফাই কানেকশান আছে, ওই জন্য ডিস্টার্ব হচ্ছে। তো পাসওয়ার্ডটা নিয়ে নিয়েছি, এইবার হচ্ছে।
এই বন্ধু চলে গেল,
একটু পরে মামা ফোন করবে, দেখবো অনেকদিন পর। তো যারা যারা লাইভে অন আছো একটু ঝটপট কমেন্ট করে নাও।
আইফোন চলছে না।
ওইটাই ব্যালেন্স শেষ। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আবার এবার শান্তি করে বসে, এত সময় বসতে পারিনি। ঝটপট একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। ভিডিওর স্ট্যান্ড নিয়ে কি করবো দেখো না, কেন ব্যাক ক্যামেরা। তো এসছে অনেক সময় প্রায় হয়ে গেছে, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তো বসে পড়েছি। আবার লাইভের টাইমও হয়ে যাচ্ছে। আগে একবার শুরু করলাম, আমার নেটে প্রবলেম হচ্ছে, ওই জন্য ওই মামিকে বললাম তাহলে পাসওয়ার্ডটা দাও। তো মামির ওয়াইফাই নিয়ে করছি, কী অসুবিধা। তো যারা যারা লাইভে অন আছে একটু ঝটপট কমেন্ট করে জানো কি কোথা থেকে লাইভটা দেখছো। মামির নাইটিটা পরে বেশ ভালোই লাগছে।
ও খুশি মা বাড়ি এসে
হুম, মা বাড়ি আসলে কে না খুশি হয় না বলো? আমি তো খুব খুশি মা বাড়ি আসলে। আর যেই মামার ঘরে এসেছি এই মামা ছিল হচ্ছে আমার বন্ধুর মতন। এই মামার সাথে খুব মানে পিঠে পিঠে ঘুরে বেড়াতাম, ঘাড়ে করে পিঠে করে নিয়ে ঘুরে বেড়াতো মামা আমাদের। আমাদের বলতে কি আমাকে, আমার দাদাকে না, আমাকে নিয়ে ঘুরতো মামা খুব। তো বন্ধুরা যারা যারা অনলাইন আছো একটু ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। তো যারা যারা লাইভে অন আছে একটু ঝটপট কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো।
সমস্ত থাকতে ইচ্ছে করছে।
আর আমার মেয়ে আসলে বাড়ি যেতে চায় না।
কত বছর পর আসলাম।
আপনার কাছে কল করার জন্য কোনো বৈধ রিচার্জ।
আরে ওইখানে
ড্যানি নিথট, হাই হ্যালো, কেমন আছো বলো? যারা যারা লাইভে অন আছো একটু ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু ঝটপট কমেন্ট করে জানো। মেসেজ ডিলিট করো না প্লিজ, মেসেজটা ডিলিট করো না।
তারপর তোর মামারও আছে।
আমারই বেশি।
না না একটা।
যারা যারা লাইভে অন আছে একটু ঝটপট কমেন্ট। হ্যালো, তো যারা যারা লাইভে অন আছো একটু ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো। একটু লাইভটাকে না লাইক করে দিও প্লিজ। হুম শোনাই, কপি কপিরাইট দিয়ে দেবে, পরে কর।
আরে তাহলে আমার পরেরটা
তুই কি রাতে গেলে ঘুমাবি না?
আমি কি
হুম কি তাই?
হ্যাঁ ওটা আছে পড়া।
ও thank you. Dolly হাজির। ঠিক দশ মিনিট থেকে বেরিয়ে যাস কেন?
কেন কি হচ্ছে?
আরও ভয়েস দিচ্ছিল। সোনাইকে দেখ না কেমন লাগছে দেখতে, দেখ নাইটে পড়েছে। ঘোর ঘোর দেখ একটু কেমন লাগছে। আমাকে ভালো লাগছে বল নাইটে পরে। ছবিটা স্পষ্ট নেই তাই?
হ্যাঁ,
সেদিন এসে কি থেকেছে নাকি? এসেই তো চলে গেছে।
আরে সেদিনকে তো দিদাকে দেখতে এসেছিল,
চাঁদপাড়া কি করতে আসছিলি?
চাঁদপাড়া একটা কাজের দরকারে এসেছিলাম। এবার দিদাকেও তো কতদিন আসি না দেখতে, মা বলছিল দিদার অবস্থা খুব খারাপ। এবার রাতও হয়ে গেছে, সোনাইরে নিয়ে এসেছি।
ভালো আছে।
তো দাদা বলছে কি তুই মা বাবা না, আর ঐশীর পরীক্ষা তো জানি না, আমি তাহলে আসতামই না।
তো ছেলেটা নিয়ে আসিস নি?
ও দিশারও তো উচ্চ মাধ্যমিক
আরে ঠিক আছে।
আরে অসুবিধা তোর বাবু ও তো টাইম হয়ে গেছে তো তাহলে।
পরীক্ষা মার্চের তিন তারিখ থেকে। হ্যাঁ কালকে সকালে পালাবো। ঐশীর পরীক্ষা, ওর তো ফাইনাল পরীক্ষা এটা। দুর্গাপুজোর সময় শিওর আসবি?
হ্যাঁ দেখি, চেষ্টা তো আছে।
বলো নালে মামি বলেছে মামি ডিভোর্স দেবে।
হ্যাঁ মামি আর নাহলে তোকে ডিভোর্স দিয়ে। আর মামি আগের দিন সুন্দর হয়ে গেছে রে, সত্যি কথা।
ভালো হয়েছে, ভালো খারাপ।
দুর্গাপুজোর সময়, দুর্গাপুজো কালী পুজো তাহলে কাটিয়ে যাবি তো, তাই তো?
হ্যাঁ ইচ্ছা তো আছে, দেখি কি হয়।
তখন আসবো তাহলে দুদিনের জন্য। মারও আসতে ইচ্ছা করে, মামা আসলেই মার আসার
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ না না, তোমার মামা আসলে তখন তোমরা আসলে আসলে আমারও ভালো লাগে, মানে ওর মনে হয় তোমার মামারও ভালো লাগে দিদি আসলে তোমরা আসলে তখন আসবে।
জন্য ই করে। বাবা ওর পায়ে ব্যথা হয়েছিল না, মা মরছিল সেই কি করে।
এখন আছে, এখন আছে, এখন মাঝখানে একটু কম ছিল, এখন আবার যদি ইয়ে
এবার যখন তখন ফোন করতে পারেন না মামাকে, দাদার মামার কিছু হলে খুব টেনশন করে।
এখন আবার হচ্ছে বন্ধ এরকম।
আরে আমি তোকে বললাম না যা ওই
ঠিক আছে মামির সাথে কথা বল।
খাওয়া দাওয়া করেছিস? এখন আসছিস কবে?
এই তো একটু আগে এসছি, রাতে খাবো একবারে।
नाइन फोर्टी फाइव को आएगा बोला।
তার আমি একটু ইয়ে দিই মিষ্টি
হ্যাঁ
मैं बोला दस बजे दस बजे आओ, बोलता है मैं निकल गया ऑलरेडी। मैं बोला ठीक है, मैं
তোমার সঙ্গে কথা বলতে হবে।
খাওয়া দাওয়া করেছিস সব থেকে?
না রাতে করবো একবারে।
না এখনো খাইনি কিছু, ওরা আসলে একটু আগে আমি দেখি একটু মিষ্টি রয়েছে একটু বলি।
কোনো মিষ্টি দেওয়া দরকার তুমি পড়াও গিয়ে ঐশীকে।
দাঁড়াও একটু মিষ্টি খাও তোমরা দুজন, আমি দিচ্ছি দাঁড়াও।
না দিদাকে মামি পড়াবো, ডিস্টার্ব।
দিদা রাখতে ইচ্ছা করে।
এমনি মামি কতদিন আসে না কিছু না।
পরে।
বিরিয়ানি খাইনি রে। আরে ছোট মামা ফোন করেছিল, তাই মামার সাথে কথা বললাম। ছোট মামা মাঝে মাঝে ফোন করে আমাকে। এই দিশা,
আরে চাপ লেগে গেছে।
দিশা দেখ না ভিডিও করার জন্য মাথা খাচ্ছে। আমাকে নাইটিটা পরে ভালো লাগছে রে। এটা কুর্তি না নাইটি, এটা নাইটি মামির।
হ্যাঁ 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 খুব।
মামি বাড়ি এসছি বলে খুশিতে মরে যাচ্ছে আমার মা।
আর তুই? আরে ও আমাকে ঠেলে ঠেলে নিয়ে এসছে জানিস, ভাবলাম না।
মিথ্যা কথা।
আরে হ্যাঁ, নেটওয়ার্ক পাচ্ছিলাম না। তারপরে এইবারই তো দিশা বলছে কি মা মনে হয় ওয়াইফাই লাগানো আছে। তা মামিকে জিজ্ঞেস করলাম, বলে হ্যাঁ। তাই ওই মামির পাসওয়ার্ডটা নিয়ে ওয়াইফাই তাই করছে। আরে ওই চাঁদপাড়ায় গিয়ে কাজ হয়েছে। এবার শোন গল্পটা কি হয়েছে। দুর্গানগর গেছি, দুর্গানগরে গিয়ে সেই কি বলবো আর ভিডিওতে ফোনেই বলবো ওখানে যাই হোক শোন, তোরা হালকা পাতলাভাবে বলি। দোকানে ওরা কেউই থাকে না, ওরা শুধু ভিডিওর জন্য ওই দোকানে আসে রাত দশটার পর, যাতে কেউ দেখা করতে না পারে, বুঝলে?
রাত দশটা।
ওই শঙ্করও আর সীমাও, বুঝলে?
আমার কথা বলো, ওরা যে বললো ওরা সব চ্যানেল হ্যাক হয়েছে, তাহলে রাত দশটায় ভিডিও করার জন্য কি করতে আসে?
সে মিথ্যে কথা।
মিথ্যা কথা।
যাই হোক বাদ দে।
এই নাও, তোমরা দুজন একটাই বাটিতে দিলাম।
ঠিক আছে, তোরা বলছি পড়াও ঐশীকে।
এই নাও। দাঁড়াও, খাও, আমি জল দিয়ে দিচ্ছি। পড়াবো।
আমি জল লাগবে না, তোমার ব্যস্ত হতে হবে না, তুমি পড়াও।
আর তুমি পড়াও। আচ্ছা ঠিক আছে।
দেখ না, মিষ্টি দেওয়ার সাথে সাথে এই যে খাওয়া।
এ মিষ্টি খাই না, তুমি খাও।
তো শোন এবার কি হয়েছে। সেখান থেকে এবার দিশার তিন তারিখ দিয়ে পরীক্ষা, তা ভাবলাম যে বাড়ি চলে যাবো, থাক কষ্ট করে চাঁদপাড়ায় যাই। তো চাঁদপাড়ায় এসেছি। এবার মামা বাড়ির পাশ দিয়ে চলে যেতে ইচ্ছে করে বল। দিশা বারবার বলছে মা চলো, আমারও মন টানছে মামা বাড়ির জন্য, আমি তাই চল, তাই আসলাম। তুই কি বেরিয়ে গেছিস ডলি? শুনে নে,
আমি মিষ্টি খাই না। একটাই দাও আমার ভালো।
একদিন live না করলে নিশা আবার কেউ আসবে না।
ওইটা ওঠানো না, এই ভাঙাটা। হ্যাঁ, আরে ওইটা আমি এটা খেয়েছি। হ্যাঁ, মাংস গন্ধ,
মামা খুব খুশি, হ্যাঁ
মাংস গন্ধ।
মামা খুব খুশি হয় আসলে। মামা আসলে তো আমার খুব আসতে ইচ্ছে করে।
বাবাকে আর দিতে অবস্থা। বাবা বাইরে এসে দেখবো তালা মারা।
আমি জানিস তো বাড়িতে কাউকে বলে আসিনি, আমি জানি না এখানে আসবো। মানে ভগবানের কি ইয়ে দেয়, কোথা থেকে কোথায় নিয়ে আসে। থাক, যা হয় ভালোর জন্যই হয়। আমার মামার চিন্তা পড়ে গেছে, রক্তর কানেকশন বলে না।
এই নাও।
ডলি কি বেরিয়ে গেছিস? তুই প্রিয়াঙ্কা দি লাইভে গেছিস না? এই জামা পরে?
লোক দেখতে আসে কি কুর্তি হতে পারে।
হুম। মামার পার্টিকুলার টাইম হচ্ছে এই টাইমটা। খুব সুন্দরই করেছে।
হুম, ফোনটা রাখলাম একটু। আচ্ছা কেমন আসে ছেড়ে দাও। হ্যাঁ,
ওটা ইয়ে নেই, ব্যালেন্স শেষ।
তাহলে কি করতে হচ্ছে?
সব ফোনে ও এই ওয়াইফাইয়ের কানেকশনই করছে।
তা কি হয়েছে রে বাবা?
কেমন একটা টেনশন টেনশন হচ্ছে।
বাবা বাবা নেই,
হুম হুম
ফোন করে বলে দেন বাবা না।
ও শুনেই আগে অজ্ঞান হয়ে যাবে।
ডাবল হাত দিচ্ছি।
হুম ঘরে না কথা বললে পুরো দমদম আওয়াজ হয়।
ফাঁকা না ডাইনিং।
কত বড় জায়গা নিয়ে ঘর করেছে।
তাই জায়গা কম নাকি?
পাশেও তো একটা রুম,
ওটা বাথরুম।
পাশেরটা।
হ্যাঁ,
ও তিনটে রুম তাহলে করেছে।
ওটা রান্নাঘর,
আরে তার পরেরটা রান্না, কোনটা রান্নাঘর?
এটাই রান্নাঘর।
এটা রান্নাঘর। মামিরা যেই ঘরে বসে আছে ওই একটা রুম, এই একটা রুম, আবার এই পাশে একটা রুম আছে।
হ্যাঁ,
রুমটা অনেক বড়, এটা দিয়ে বড়।
দিদাকে দিদাকে ওই ঘরে থাকতে, দিদাকে ওই ঘরটায় থাকতে দিয়েছিল।
হুম তাই
ওই ঘরে তো ভিডিও কলে বেশি দেখি। ও অনেকদিন আসতো না,
মামা আসলে তখন আমি আসবো।
আমার এখনটা লং
তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো তাহলে এই লাইভটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সন্ধ্যে সাড়ে সাতটা। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো। যারা যারা আমাকে এখনো বন্ধু করেনি প্লিজ বন্ধু করে নিও। আর আমাকে যদি কারো বন্ধুর দরকার হয় কমেন্ট করে জানিও, আমি বন্ধু করে নেবো। তো আজকের মতো টাটা।
করেছি।
কাকে?